হে ভারত, শুধু তোমার সমগ্র সত্তা দিয়ে সম্পূর্ণরূপে তাঁর আশ্রয় নাও। তাঁর কৃপায় তুমি সম্পূর্ণ শান্তি ও তাঁর নিত্যধাম লাভ করবে। গীতা অষ্টাদশ অধ্যায় শ্লোক সংখ্যা বাষট্টিতম শ্রীকৃষ্ণ উল্লেখ করেছেন, তমেব শরণং গচ্ছ সর্বভাবেন ভারত তৎপ্রসাদাৎ পরাং শান্তিং স্থানং প্রাপ্স্যসি শাশ্বতম। হে ভারত, সর্বতোভাবে তাঁর শরণাগত হও, তাঁর প্রসাদে তুমি পরা শান্তি এবং নিত্যধাম প্রাপ্ত হবে। শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, যিনি সমস্ত জীবকে নিয়ন্ত্রণ করেন, তিনি সমস্ত জীবের হৃদয়ে বিরাজমান। তুমি তাঁর শরণাগত হও। দেহরূপী যন্ত্রকে আমার আমার সম্বন্ধটুকু না রেখেই কেবল সেই ঈশ্বরের শরণে শরণাগত হও। পূর্ণ ভক্তি সহকারে তাঁর শরণাপন্ন হওয়ার অর্থ ঈশ্বরকে সর্বদা মনে প্রাণে চিন্তা করা, সমস্ত কর্মকাণ্ডের মাধ্যমে তাঁরই উপাসনা করা, প্রেমের সাথে তাঁর ভজনা করা এবং অনুকূল বা প্রতিকূল যাই হোক না কেন তাঁর প্রতিটি বিধানকে পরম সুখে মেনে নেওয়া। শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে বলেন সেই ঈশ্বরের শরণাপন্ন হও, তবে কি তিনি স্বয়ং ঈশ্বর নন? যদি তিনি ঈশ্বর হতেন তাহলে কেন অর্জুনকে সেই ঈশ্বরের কাছে আশ্রয় নিতে বলেন? এখানে শ্রীকৃষ্ণ সর্বব্যাপী ঈশ্বরের কাছে আত্মসমর্পণকে গভীরতম বলেছেন, কিন্তু তার কাছে আত্মসমর্পণকে অতিশয় গভীরতম উল্লেখ করেছেন। এর থেকে প্রমাণিত হয় শ্রীকৃষ্ণ সর্বব্যাপী ঈশ্বরের চেয়েও মহান। তিনি ঈশ্বরকে সমস্ত জীবের হৃদয়ে বিরাজমান বলে বর্ণনা করেছেন। আবার পনেরো অধ্যায়ের পনেরো নম্বর শ্লোকে তিনি বলেছেন যে তিনি সকলের হৃদয়ে বিরাজমান। এর অর্থ হল অন্তর্যামী ঈশ্বর এবং শ্রীকৃষ্ণ এক এবং অভিন্ন। ঈশ্বরের উপর নির্ভরতার কারণে আত্মা তার বর্তমান দুর্দশা থেকে বের হয়ে চূড়ান্ত লক্ষ্য অর্জনের জন্য তার অনুগ্রহের উপর নির্ভর করতে হয়। এর জন্য নিজের প্রচেষ্টা কখনোই যথেষ্ট হতে পারে না। যদি ভগবান তার কৃপায় আত্মাকে তার দিব্য জ্ঞান প্রদান করেন, তবেই আত্মা মায়াশক্তির বন্ধন থেকে মুক্ত হতে সক্ষম হয়।
শ্রীকৃষ্ণ জোর দিয়ে বলেছেন যে শুধুমাত্র তাঁর কৃপাতেই একজন ভক্ত অনন্ত সুখ এবং অবিনশ্বর জগৎ লাভ করেন। অতএব এই কৃপা লাভের জন্য আত্মাকে ঈশ্বরের কাছে আত্মসমর্পণের যোগ্যতা অর্জন করা আবশ্যক হয়। এই পৃথিবীতে মানুষের সমাজের মধ্যেও কোনো পিতা তার সমস্ত মূল্যবান সম্পদ তার ছেলের কাছে ততক্ষণ হস্তান্তর করেন না যতক্ষণ পর্যন্ত সে সম্পদগুলিকে যথাযথভাবে ব্যবহার করার দায়িত্ব পালনের যোগ্য না হয়। সমানভাবে ঈশ্বরের কৃপাও কোনো মজার বস্তু নয়। এর জন্য তর্কসঙ্গত যৌক্তিক নিয়ম রয়েছে যার ভিত্তিতে তিনি তাঁর কৃপা প্রদান করেন। ঈশ্বর যদি তাঁর আশীর্বাদ প্রদানের সময় তিনি এই নিয়মগুলি অনুসরণ না করেন, তবে মানুষ তার উপর বিশ্বাস হারাবে। একটা উদাহরণ দিয়ে বোঝা যাক। একজন পিতার দুই পুত্র। ধানের বীজ বোনার মরশুমে তিনি তার দুই পুত্রকে ধান খেতে কঠোর পরিশ্রম করার নির্দেশ দেন। একটি ছেলে সারাদিন সূর্যের প্রখর তাপে পরিশ্রম করে রাতে বাড়ি ফিরলে বাবা বলেন, পুত্র, তুমি খুব ভালো পরিশ্রমী, তুমি বাধ্য এবং অনুগত, পাঁচশো টাকা নাও, এটা তোমার পুরস্কার, তুমি তোমার ইচ্ছা মতো খরচ করতে পারো। দ্বিতীয় পুত্র যে কিছুই করে না, সারাদিন বিছানায় শুয়ে থাকে, মদ্যপান ও ধূমপান করে, পিতার অবাধ্য। পিতা কিছু কাজের কথা বললে পিতাকে গালাগালি দেয়। ধরে নেওয়া যাক তার পিতা যদি সেই রাত্রে তাকেও বলতো, পুত্র চিন্তা করো না, পাঁচশো টাকা নাও এবং উপভোগ করো, তুমিও তো আমার পুত্র। ফলে প্রথম ছেলের কঠোর পরিশ্রম করার প্রেরণা আঘাত পাবে। সে বলতো, এই যদি আমার পিতার পুরস্কার দেওয়ার মানদণ্ড হয়, তবে আমিও কেন পরিশ্রম করব? কেননা আমিও কিছু না করে পাঁচশো টাকা পেয়ে যাব। একইভাবে যদি আমাদের যোগ্যতা বিবেচনা না করে ভগবান তার কৃপা প্রদান করেন, তবে যারা ইতিমধ্যে সাধু হয়েছেন তারা অভিযোগ করবেন, এটা কি করে হয়? আমরা বহু জন্ম ধরে তপস্যার দ্বারা নিজেদেরকে শুদ্ধ করার চেষ্টা করেছি, তারপরেই ঈশ্বরের কৃপা পাওয়ার যোগ্য হয়েছি। কিন্তু যদি এই ব্যক্তিগণ যোগ্য না হয়েও ঈশ্বরের কৃপা লাভ করে, তবে আমাদের নিজেদের এতকালের প্রচেষ্টা কি নিরর্থক ছিল?
ভগবান বলছেন, আমি এমন অন্যায় আচরণ করি না। আমার কিছু চিরন্তন শর্ত রয়েছে, তার ভিত্তিতেই আমি তাদেরকে কৃপা প্রদান করি। এই উপদেশ আমি সমস্ত শাস্ত্রে বর্ণনা করেছি।